নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। মা সারদা যারা দেখাশুনো করত তাদের মধ্যে একজন মাকে একদিন বলে যে আমাদের একটি গল্প বলে শোনাও মা। মা তাদের গ্রামের এক শাশুড়ি বৌমার খারাপ মানুষ থেকে ভালো হয়ে ওঠার একটি সত্যি ঘটনা তাদের বলে শোনায়। সেই গল্পটি আজকে আপনাদের বলে শোনাবো। অনেক দিন আগেকার কথা, এক গ্রামে সাধারণ মধ্যবিত্ত পরিবারে মা ও ছেলে দুজনেই থাকতো। তাদের মধ্যে কোনো অভাব ছিল না। ছেলেটি যা রোজগার করত তাদের মা ও ছেলের দিব্যি চলে যেত। কিছুদিন পর ছেলেটির এক শহরে মেয়ের সাথে বিবাহ হয়। বেশ কিছুদিন ভালোই চলছিল। তারপর আস্তে আস্তে নানা রকম ঝামেলা শুরু হতে থাকে। ওই শহুরে মেয়েটি তার শাশুড়ির সাথে আর থাকতে চায় না। রোজই তাদের কিছু না কিছু ঝঞ্ঝাট ঝামেলা লেগেই থাকে। মেয়েটির শাশুড়ি কিছু বললেই তার ভালো লাগতো না। এইভাবেই অনেক দিন কেটে যায়, কিন্তু তাদের বিবাদ আর কিছুতেই কমে না। দিন দিন তা বাড়তেই থাকলো। এই সমস্ত ঘটনা ক্রমেই ওই মেয়েটির স্বামীকে হতাশাগ্রস্ত করে তোলে। সে এখন কি করবে বুঝে উঠতেই পারছিল না। এদিকে ওই শহুরে মেয়েটির শাশুড়ির ওপর রাগ দিন দিন যেন বেড়েই চলেছে, কিছুতেই তাকে মেনে নিতে পারছে না। সে মনে মনে সিদ্ধান্ত নিল, এবার আমাকে একটা কিছু করতেই হবে। একদিন হঠাৎ করে সে বাপের বাড়ি চলে যায়। তারপর তার মনে পড়ে তার বাবার এক গুরু ভাই আছে, যিনি আবার নানা রকমের ওষুধের ব্যবসা করেন। সে একদিন তার কাছে যায় এবং তাকে যেয়ে তার সমস্ত কথা খুলে বলে এবং তার কাছে একটু বিষ চায়, যা দিয়ে তার শাশুড়িকে মেরে ফেলা যায় এবং তিনি মারা গেলেই তার সমস্ত সমস্যার সমাধান হবে। তখন ওই গুরু ভাই সব শুনে এবং কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর তাকে বলে, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব তোমার সমস্যার সমাধান করার জন্য, কিন্তু আমারও একটা শর্ত আছে। আমি যা যা বলবো তুমি তা অক্ষরে অক্ষরে পালন করতে পারবে? তখন ওই মেয়েটি উত্তরে বলে, হ্যাঁ, আমি সবই পারবো, তুমি যা বলবে আমি তাই করব। ওই গুরু ভাই কিছুক্ষণের জন্য ঘরের পিছনের দিকে গেলেন। কিছুক্ষণ পর সে ফিরে এলেন হাতে তার একটি ঔষধের শিশি নিয়ে।
তিনি ওই ঔষধের শিশিটি মেয়েটির হাতে দিয়ে বললেন, তোমার শাশুড়িকে মেরে ফেলার জন্য এমন কোনো বিষ দেওয়া উচিত হবে না যাতে সাথে সাথেই তিনি মারা যান। এতে লোকেদের সন্দেহ তোমার ওপর এসে পড়বে। প্রতিদিন তার খাবারের সাথে একটু একটু বিষ মিশিয়ে দেবে, তাহলেই হবে। তবে আরেকটা কথা, এর কার্যকারিতা শুরু হতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। আর তাই তুমি তোমার শাশুড়ির সাথে ওই কদিন ভালো ব্যবহার করতে থেকো, যাতে লোকেদের সন্দেহ কোনো ক্রমেই তোমার ওপর না পড়ে। কখনোই তার সাথে তুমি তর্ক করবে না, তার প্রতিটি ইচ্ছে তুমি পূরণ করবে। তখন ওই শহুরে মেয়েটি খুব খুশি হয় এবং ওই গুরু ভাইকে সে ধন্যবাদ জানিয়ে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসে আর শাশুড়িকে হত্যা করার সে কাজে লেগে পড়ে। সপ্তাহ পার হয়ে যায়, মাস পার হয়ে যায়, ওই ওষুধটি শাশুড়িকে নিয়ম করে সে খাওয়াতে থাকে। সে সবার সন্দেহের ওপরে থাকার জন্য গুরু ভাইয়ের কথা অক্ষরে অক্ষরে পালন করতে লাগলো। সে তার বাজে রাগকে প্রশমিত করতে পারলো। তার শাশুড়ির আদেশ মাথা পেতে পালন করত এবং তার সাথে আচরণ করত নিজের মায়ের মতো। এইভাবেই তাদের 6 মাস কেটে গেল। ঘরের দৃশ্যপট একেবারেই পুরোপুরি পাল্টে গেল। এখন ওই শহুরে মেয়েটি আর তেমন করে উত্তেজিত হতেই পারে না। তার সাথে এই 6 মাসে তার শাশুড়ির কোনো রকমই তর্ক বাঁধেনি। এখন তার শাশুড়ি ছাড়া আর সে কিছু ভাবতেই পারে না। এদিকে তার শাশুড়িরও আচরণ একেবারে পাল্টে গেছে। সেও আজ তার বৌমার কোনো কথাতেই রাগ করে না। এখন সে বৌমাকে মেয়ের মতনই ভালোবাসতে শুরু করলেন। এখন তিনি তার বন্ধু বান্ধবদের, আত্মীয় স্বজনদের বলতে শুরু করলো, পৃথিবীতে যত বৌমা আছে তার থেকে আমার বৌমাই সবার থেকে শ্রেষ্ঠ। শাশুড়ি ও বৌমা মা মেয়ের মতো বসবাস করতে লাগলো। এই সব কিছু দেখে ওই শহুরে মেয়েটির স্বামী খুবই খুশি হয়ে উঠল। এদিকে হঠাৎ একদিন ওই শহুরে মেয়েটি সেই গুরু ভাইয়ের কাছে আবার গেল সাহায্যের জন্য। আজকে সে তার শাশুড়িকে মারবার জন্য নয়, আজকে তাকে বাঁচাবার জন্য গেছে। তাকে যেয়ে বলে, আপনার বাকি ওষুধ আপনি ফিরিয়ে নিন, যতটুকু ক্ষতি আমার শাশুড়ির হয়েছে তা কাটাবার জন্য কোনো ওষুধ দিন।
তার মধ্যে অনেক পরিবর্তন হয়েছে এবং এখন সে আমাকে চোখে হারায়, আর আমিও এখন তাকে আমার মায়ের মতোই ভালোবাসি। তখন ওই গুরুভাই একটু হাসলেন, তারপর তাকে বললেন, এই মেয়ে, তোমার ভয় পাবার কোনো কারণ নেই, আমি তোমাকে কোনো বিষ দিইনি, যেটা দিয়েছিলাম সেটা ছিল এক প্রকার ভিটামিন, যাতে তোমার শাশুড়ির স্বাস্থ্য ভালো হতে সাহায্য করে। একমাত্র বিষ তো ছিল তোমার মনে এবং তার প্রতি তোমার আচরণে, যেটা তুমি পুরোপুরি ধুয়ে ফেলেছ তাকে ভালোবেসে। মনে রাখবে, যে যাকে যতটা ভালোবাসা দেবে প্রতিদানে ততটাই ভালোবাসা ফিরে পাবে। তুমি কারোর সাথে খারাপ ব্যবহার করবে আর তার থেকে ভালো ব্যবহার তুমি কি আশা করতে পারো? ভালো ব্যবহার মানুষকে সুন্দর ও সুখী পথের নিদর্শন দেয়। তাই আমাদের সব সময় মনে রাখা উচিত যে মানুষের রূপ দেখে নয়, মানুষের ওপরটা দেখে নয়, সব সময় মানুষের ভেতরের ভালো মানুষটাকেই দেখা উচিত। মানুষ নিজে থেকে খারাপ হয় না, ওপারের মানুষটা খারাপ থাকে, তার জন্যই এপারের মানুষটাও খারাপ হয়। আগে নিজেকে ভালো হতে হবে, তারপর অন্যের বিচার। আর অন্তর থেকে ভালোবাসলে পাথরও ভগবান হয়ে যায়, আর মানুষ তো ভালো হতে বাধ্য।